নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, 27শে জুন 12ই আষাঢ় 1432 শুক্রবার সোজা রথযাত্রার দিন গোমাতাকে খাইয়ে দিন এই একটি খাবার। আর বন্ধুরা, এই দিন আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিন এই একটি জিনিস। বাড়ির বাস্তু দোষ দূর হবে, নজর দোষ কাটবে এবং আসবে প্রচুর অর্থ। জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ করবেন। বন্ধুরা, গর্ভগৃহ থেকে 22 ধাপে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে নামিয়ে আনা হয়। কেন এমন নিয়ম? কথিত আছে, জগন্নাথের রথের নাম দেন স্বয়ং ভগবান ইন্দ্রদেব। ছোট বড় আকারে মোট 832টি কাঠের টুকরো দিয়ে রথ নির্মাণ করা হয়। নীলাচলে সুভদ্রা বলরামকে নিয়ে মাসির বাড়ি যাওয়ার জন্য তৈরি জগন্নাথ। রথ মানেই উৎসব মুখর নীলাচল। চিরাচরিত রীতি মেনে কাঠ দিয়ে তৈরি হয় তিনটি রথ। জগন্নাথের রথ নিম কাঠ দিয়ে তৈরি। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলভদ্রের তালধ্বজা এবং সুভদ্রার রথ দর্পদলন। জগন্নাথের রথের বৈশিষ্ট্যগুলো কী কী? রথে চড়ে মাসির বাড়ি যাত্রা করেন জগন্নাথ দেব, সঙ্গে থাকেন বলরাম। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বলা হয়ে থাকে যে ব্যক্তি এই শুভ দিনে রথযাত্রার দিন এই খাবার গোমাতাকে খাইয়ে দেয়, সেই ব্যক্তির জীবনে এবং ব্যক্তির পরিবার থেকে সমস্ত রকমের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, বাধা বিপত্তি, দারিদ্রতা একেবারে নাশ হয়ে যায়। শুধু তাই নয় বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এও বলেছেন, যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই জিনিসটি এনে রাখতে পারেন, তাহলে সেই ব্যক্তির জীবনে, সেই পরিবারে আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলতে পারেন ভগবানের আশীর্বাদে আপনারা ধীরে ধীরে অর্থ কষ্ট থেকে কেটে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের বাড়ির ঠাকুর ঘরে যদি এই একটি জিনিস থাকে, তাহলে বাড়িতে মা লক্ষ্মী সদা সর্বদা বিরাজ করেন। হ্যাঁ বন্ধুরা, সেই বাড়িতে কোনো দুঃখ দারিদ্রতা ঘিরে ধরতে পারে না। বন্ধুরা, যদি আপনাদের ঠাকুর ঘরে এই একটি জিনিস না থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা সোজা রথ থেকে উল্টো রথযাত্রার মধ্যে বন্ধুরা আপনারা আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি এনে রেখে দিন। যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদা সর্বদাই সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের বাড়িতে সদা সর্বদাই ভরপুর হয়ে থাকুক, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে বলা সেই জিনিসটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন। কারণ অনেক সময় কি হয়, কোনো নেগেটিভ ঊর্জা আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি করে থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি এনে বাড়িতে রেখে দিলে এই জিনিসটি এতটাই শক্তিশালী জিনিস, বাড়িতে থাকা মাত্রই সেইখানে কোনো রকমের নেগেটিভ এনার্জি করতে পারে না, নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে স্বয়ং বিরাজ করেন। আমাদের শাস্ত্রে এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে রাখতে বলে বারবার বলা হয়েছে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই জিনিসগুলোর ব্যাপারে, যার মধ্যে থেকে আপনারা অন্তত পক্ষে একটি জিনিস হলেও সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে বাড়িতে কিনে আনুন, তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। চলুন আমরা জেনে নেব বন্ধুরা, আমাদের এই জীবন চালাতে সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন হয়, আর এই সকল অর্থের দেবী হলেন মাতা লক্ষ্মী। তাই যে বাড়িতে মাতা লক্ষ্মীর কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হয় না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত যে জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা হলো ধান। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনেছেন। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরের সিংহাসনের পাশে একটি লাল শালু কাপড়ে এর মধ্যে কিছুটা ধান পুঁটলি করে সর্বদাই রেখে দেবেন, কারণ মায়ের, লক্ষ্মী মায়ের প্রতীক হচ্ছে এই ধান। বন্ধুরা, যে বাড়িতে সিংহাসনের পাশে ধান থাকে সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন এবং সঙ্গে বিরাজ করেন ভগবান শ্রীহরি বিষ্ণু। এবং যদি এই ধান যদি কোনো শুভ দিনে কিনে বাড়িতে রাখা হয় তাহলে বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ ফল দেয়। তাই সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে বন্ধুরা আপনারা অবশ্যই ধান কিনে বাড়ির সিংহাসনে রেখে দেবেন। নাম্বার 2, লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি সমুদ্র মন্থনের সময় লক্ষ্মী কড়ি বা মা লক্ষ্মীর সাথে উঠে এসেছে। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই লক্ষ্মী কড়ি ছাড়া মা লক্ষ্মীর পুজো হয় না বললেই চলে। তাই বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিনে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে, যদি পারেন লাল রঙের বস্ত্র পরিধান করে, গায়ে গঙ্গার জলের ছিটা দিয়ে 5টি, 7টি বা 11টি বা 21টি লক্ষ্মী কড়ি আপনারা কিনে আনবেন। এরপর সেই লক্ষ্মী কড়িগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জলের ছিটা দিয়ে মা লক্ষ্মীর শ্রীচরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী কড়িগুলোকে আপনারা সন্ধ্যাবেলায় পুজোর সাথে তারা অবশ্যই পুজো করবেন। মা লক্ষ্মীর পুজোর সাথে লক্ষ্মী কড়িরও পুজো করবেন। পুজো অর্চনা হয়ে যাবার পর আপনারা একটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী কড়িগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যে সদর দরজা রয়েছে সেই সদর দরজার মাথার উপর দিকে ঝুলিয়ে দিন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখতে পায়, এই বিষয়টা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি সঠিক নিয়ম বিধি মেনে পালন করতে পারেন, তাহলে আপনাদের বিশ্বাস করতে পারবেন না যে আপনারা কি উপকারটাই হবে। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টির ফলে বাড়ি থেকে সমস্ত বাস্তু দোষ দূর হবে। ঠিক তেমনি আপনার পরিবারে প্রচুর প্রচুর আয় উন্নতি হবে। যে সমস্ত কাজ এতদিন হচ্ছিল না সেই সমস্ত কাজ ধীরে ধীরে হতে শুরু করবে। আপনার বাড়িতে যে অর্থ সংকট লেগেছিল সেই সমস্ত কিছু কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি বাড়িতে কিনে নিয়ে আসবেন সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে, সেটি হলো ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় ময়ূরের পালক। হ্যাঁ, এই দিন কিনে নিয়ে এসে আপনার বাড়িতে যদি ছোট্ট লাড্ডু গোপাল থাকে বা ভগবান শ্রীকৃষ্ণের রাধা কৃষ্ণের মূর্তি থাকে বা যদি জগন্নাথ দেব থাকেন, তাহলে তার ফটোর মাঝখানে বা ফটোতে আপনারা অবশ্যই বা মুকুটে পরিয়ে দিন। এর ফলেও আপনাদের ভগবান শ্রীহরি বিষ্ণু এবং ভগবান জগন্নাথের লাড্ডু গোপালের আশীর্বাদ এবং অশেষ কৃপা লাভ করবেন। এবং এই ময়ূরের পালকের অনেক গুণ আছে, বাড়ির বাস্তু দোষ, নজর দোষ, সমস্ত রকম বাধা বিপত্তি থেকে আপনাদেরকে রক্ষা করবে। বাড়ি থেকে ঝগড়া ঝামেলা দূর হবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। তাই বন্ধুরা, এই সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে অবশ্যই এই তিনটি জিনিস আপনারা বাড়িতে কিনে নিয়ে আসুন। এছাড়া স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিনে এই দুটি খাবার উল্টো রথযাত্রা সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে এই দুটি খাবার গরুকে খাওয়াতে পারে, সেই ব্যক্তির জীবনে এবং পরিবারে কোনোদিন অর্থ কষ্ট ভুগতে হয় না। এটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই বন্ধুরা, আপনারা সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে এই খাবারটি অবশ্যই গোমাতাকে খাইয়ে দিন। এটি খাওয়ালে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং ভগবান প্রভু জগন্নাথের অশেষ কৃপা আপনারা লাভ করে থাকবেন। আপনাদের অর্থ কষ্ট, বাড়ির বাস্তু দোষ, সমস্ত রকমের কষ্ট ধীরে ধীরে মিটে যাবে ভগবানের আশীর্বাদে। বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই আপনারা যদি প্রচণ্ড অর্থকষ্টে ভোগেন, জীবনে অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে, আপনারা গৃহে যদি সর্বদাই অশান্তি, কলহ, বিবাদ লেগেই থাকে, কিংবা আপনার পরিবারে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে, তাহলে এই দুটি খাবার গোমাতাকে খাইয়ে দিন। গোমাতাকে খাইয়ে দিলে ভগবান প্রভু মহারাজের অশেষ কৃপা আপনারা লাভ করে থাকবেন। বন্ধুরা, বিশেষভাবে আপনি যদি অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েন, তাহলে আপনি প্রভুর কৃপায় ততটাই তৎক্ষণাৎ মুক্তি পাবেন। তবে আজ আমি যে খাবার দুটির কথা জানিয়ে দেব, এই খাবার দুটি অতি সহজেই আপনারা গোমাতাকে খাওয়াতে পারেন। তবে এটি খাওয়ানোর আগে আপনারা বেশ কিছু নিয়ম পালন করতে হবে। তবে এই আপনাদের ওপর প্রভু জগন্নাথের দেবের অত্যন্ত হারে সন্তুষ্ট হবেন। বন্ধুরা, পুরাণে কথিত আছে যে যে ব্যক্তি রথযাত্রার দিন আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, তারপরে আপনি যদি কোনো অসহায় গরিব মানুষ, দুঃখীকে, কোনো ভিখারিকে দেখেন, সেই ব্যক্তি যদি আপনার কাছে যদি সাহায্য চাইতে আসে, তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে পাঠিয়ে দেবেন না। সেই ব্যক্তিকে হতাশ করবেন না। কারণ ওই সময়টিতে আপনি যে ব্যক্তিকে দেখছেন, অর্থাৎ এই ধরনের অসহায় দুঃখী ভিখারি, এই দিন তাকে কোনো সাহায্য করতে পারেন আপনার সাধ্য মতো, তাহলে জগন্নাথ দেবের অপার আশীর্বাদ লাভ করবেন। বন্ধুরা, ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার দিন সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে অবশ্যই গোমাতাকে আপনারা খেতে দেবেন এই খাবারটি। গোমাতাকে কোন খাবারটি আপনারা খাওয়াবেন? গোমাতাকে রুটির সাথে আখের গুড় মিশিয়ে তাকে খাইয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, গোমাতাকে হাতে তৈরি করা আটার রুটির সাথে আখের গুড় খাইয়ে দেবেন। তবে এখানে রুটি কিনে খাওয়াবেন না, আপনারা আটা কিনে নিজের হাতে রুটি তৈরি করবেন। আপনি যেমন পারবেন তেমন বানাবেন। সেই রুটিতে আখের গুড় মাখিয়ে কোনো গোমাতাকে খাইয়ে দেবেন নিজের মনের ইচ্ছা বলে। এই উপাচারটি আপনারা জন্য অত্যন্ত শুভ ফল এনে দেবে। আপনার কল্যাণ হবে, আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের আর্থিক কষ্ট দূর হয়ে যাবে প্রভু জগন্নাথের আশীর্বাদে এবং ভগবান জগন্নাথের অশেষ কৃপা এবং আশীর্বাদ আপনারা লাভ করবেন। আপনার পরিবারের সুখ শান্তিতে ভরিয়ে দেবেন ভগবান জগন্নাথ। বন্ধুরা, এই রথযাত্রার দিনে আপনারা ভালো গাছ কিনে বাড়িতে লাগাবেন এবং এই দিন বাড়ির সকলকে আপনারা জিলেপি এনে খাওয়াবেন। এই রথযাত্রার দিন অত্যন্ত শুভ। এই দিন রথযাত্রার দড়ি ধরে টানবেন এবং ভগবান জগন্নাথকে অবশ্যই কিছু মিষ্টি ফল দেবেন এবং ভগবানের উদ্দেশ্যে নিজের প্রণাম জানাবেন, নিজেরা রথের দড়ি টানবেন। ভগবান জগন্নাথ এই দিন আমাদের সকলকে দর্শন দেওয়ার জন্য উনি স্বয়ং নিজে রথে করে সবার কাছে কাছে যান। ভগবান জগন্নাথের অশেষ কৃপা ও লাভ পেতে আপনারা অবশ্যই এই ক্রিয়া বা উপায়গুলি করুন, তাহলে ভগবানের আশীর্বাদ এবং অশেষ কৃপা লাভ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।